নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব টমেটো দিয়ে ডাঁটার ঝাল। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে ডাঁটার ঝাল কিভাবে রান্না করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ডাঁটার ঝাল রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি ডাঁটা। আর ডাঁটার ঝাল রান্নার জন্য ডাঁটাগুলোকে একটু মোটা ধরনের নিতে হবে। আর নিয়েছি টমেটো। এখন ডাঁটার খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ডাঁটাগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। ডাঁটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর টমেটোগুলোকেও কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দেব 5 ফোড়ন। এখন দিয়ে দেব ডাঁটাগুলোকে। ডাঁটাগুলোকে হালকা ভেজে নেব, তার জন্য গ্যাসটাকে লো ফ্লেমে করে দিচ্ছি। ডাঁটাটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলোকে দিয়ে দেব। টমেটোটা কষা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি, নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখন হালকা কষিয়ে নেব। ডাঁটাটা টমেটোটা দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে জল অ্যাড করব আর গ্যাসটাকে এখন হাই ফ্লেমে করে দেব। ডাঁটার ঝালটা ফুটতে শুরু করে দিয়েছে। এই রকম ডাঁটার ঝাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আর নিরামিষ দিনে এই রকম ডাঁটার ঝাল যদি হয় তাহলে তো কোনো কথাই নেই।
ডাঁটার ঝালটা এই রকম মাখা মাখা দেখতে হবে। এখন ডাঁটার ঝালটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দেব।
আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা।
আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।